Guided, no power. Fielders coming in. Falls.
Rangpur Riders ও ঢাকা ক্যাপিটালস বলা হয়েছিল এবারকার বিপিএল এর বাগে বাগে লড়াই হবে, যেমনটাই দেখা গেল রংপুর ও ঢাকা ক্যাপিটালস ম্যাচে। এক মুস্তাফিজের কাছে ধরাশায়ী হয়ে গেল ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের প্রয়োজন ছিল আঠারো বলে পঁচিশ রান, সে জায়গায় আঠারোতম ওভারে নিয়ে আসেন মুস্তাফিজুর রহমানকে নুরুল হাসান সোহান। একের পর এক স্লোয়ার ও কাটার দিয়ে ঢাকা ক্যাপিটালসের ব্যাটারদেরকে চাপে ফেলান মুস্তাফিজুর রহমান।
শাহিন
পাটোয়ারি মুস্তাফিজুর রহমানকে উড়িয়ে মারতে গিয়ে বাউন্ডারিতে ধরা পড়লেন খুশদিল শাহর হাতে। মুস্তাফিজুর রহমান ছয় রান খরচ করে এক উইকেট তুলে নেন। তখনও প্রয়োজন ঢাকা ক্যাপিটালসের বারো বলে বাইশ রান। উনিশতম ওভারে নিয়ে আসেন আকিব জাভেদকে নুরুল হাসান সোহান। সে ওভারে আকিব জাভেদ রান খরচ করেন দশ রান, একটি চার ও একটি ছয়। শেষ ওভার করতে আসেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। শেষ ওভারে প্রয়োজন ছিল ঢাকা ক্যাপিটালসের ছয় বলে দশ রান। ক্রিজে ছিলেন সাব্বির রহমান ও ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক মিঠুন। একের পর এক কাটার ও স্লোয়ার দিয়ে পরাস্ত করেন সাব্বির রহমানকে। মুস্তাফিজুর রহমান তিনটি ডট ও তিনটি সিঙ্গেল দিয়ে জয়ের বন্দরে পৌঁছে দেন রংপুর রাইডার্সকে। রংপুর রাইডার্সের ছয় রানের জয়।
শেষ হাসিটা হাসল রংপুর রাইডার্স।